আসসালামু আলাইকুম। এ প্রিয় দেশবাসী, আমার গণ অধিকার পরিষদের সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, শুভাকাঙ্ক্ষীগণ, কে কোথা থেকে কেমন ফিল অনুভব করতেছেন? এই যে পরিবর্তিত রাজনীতি, আমাদের সাধারণ সম্পাদকের দলছুট, বিএনপি কর্তৃক এক আসন আমাদের বুঝে পাওয়া, আগামী নির্বাচনে তারুণ্য নির্ভর গণ অধিকার পরিষদের কি হাল, কি বুঝেন আপনারা? যদি আমাকে বলেন, আমি সাদা চোখে যা দেখি, যা বুঝি, আগামী দিন গণ অধিকার পরিষদের গোড় দুর্দিন। একটি সম্ভাবনাময় তারুণ্য নির্ভর একটি রাজনৈতিক দল আজ বিলীন হওয়ার পথে। সমগ্র দেশে যে বা যারা আমাদেরকে এতটা দিন তাহাদের মণিকোঠায় স্থান দিয়েছেন, আজ সকলের কাছে আমরা ঘৃণার পাত্র, তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র। পাঁচ আগস্টের পরে যদি আমরা গণ অধিকার পরিষদের রাজনীতিটা সঠিক পথে পরিচালিত করতে পারতাম, আজকে আমাদের মার্কার জন্য অনেক বড় দলের রথী মহারথীরা আজকে আমাদের দলে যোগ দিত। কিন্তু আমরা কি করলাম? দলটাকে ক্ষুদ্র পরিসরে আটকে রাখলাম, যার কারণে আজকে আমাদের গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান, যিনি ট্রাক মার্কা নির্বাচন করলে পাশ করতে পারবে না এই ভয়ে এবং আতঙ্কে, তিনি আজকে বিএনপিতে যোগ দিল, যাতে সে ধানের শীষে নির্বাচন করে পাশ করতে পারে। সংগ্রামী দেশবাসী, এটা আমাদের জন্য কতটা লজ্জার আপনারা কল্পনা করেন, যেখানে তাদেরকে আমরা সারা দেশের গণ অধিকার পরিষদের সদস্যগণ নির্বাচিত করলাম যে গণ অধিকার পরিষদকে সঠিক পথে পরিচালিত করার জন্য, কিন্তু আজকে তারা গণ অধিকার পরিষদকে যদি সঠিক পথে পরিচালিত করতে পারত, আজকে আমাদের এই দুর্দিন দেখা লাগতো না। অত্যন্ত হতাশায় এবং আক্ষেপের সহিত জানাচ্ছি যে আমাদের এই ট্রাক মার্কা একটা নিবন্ধিত রাজনৈতিক দলকে তারা আজকে ছোট করেছে। আজকে দলকে তারা একেবারে বিলীন করে দেওয়ার জন্য যা যা করা দরকার তাই করেছে। এই গণ অধিকার পরিষদ যেখানে সমগ্র বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক হওয়ার কথা ছিল, সেখানে আজকে গণ অধিকার পরিষদ এক সিট, দুই সিট কিংবা ছোট্ট একটা ক্ষুদ্র একটা দলে নিজেকে জাহির করলো। এর জন্য আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক সমান ভাবে দায়ী।
তারা দল নিয়ে কোনো পরিকল্পনা করতে পারেনি, কোনো ভীষণ দিতে পারেনি, যে কারণে এই অবস্থা। তারা কিন্তু নিজেদের আখের গুছানোর জন্য অন্য দলে চলে গেছে। কিন্তু আমি, আমরা, আমাদের যারা সমগ্র দেশে এই তৃণমূলে যারা মেহনতি জনগোষ্ঠী, যারা এই দলকে বড় করার জন্য, সংগঠিত করার জন্য জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলো ব্যয় করেছি, আজকে আমরা হতাশ। আমাদেরকে আজকে আস্থা করে নিক্ষেপ করলো তারা। ইতিহাস এক সময় তার সঠিক বিচার করবে, তার সঠিক অবস্থান জানান দেবে যে এই প্রতারণা একটা সম্ভাবনা রাজনৈতিক দলকে কারা নিঃশেষ করলো, কারা এইভাবে একটা দলকে বড় দলের ভিতরে বিলীন করলো, কারা আমাদের এই স্বপ্ন সম্ভাবনাকে ধূলিসাৎ করে দিল। আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।